Kali Puja হাতে গোনা আর কয়েকটা দিন বাকি, আর এই কালী পুজোর আগের দিন ভূত চতুর্দশী। এই ভূত চতুর্দশীর দিন বাঙালির ঘরে ঘরে চৌদ্দ প্রদীপ নয়তো মোমবাতি জ্বালানো হয়। তাই আমিও থালা আর প্রদীপ ঘষে মেজে ধুয়ে নিয়ে বসে পড়লাম কলকা করতে। যেহেতু আমি কালী পুজো উপলক্ষে ডিজাইন করছি, তাই আমি এখানে চোদ্দো প্রদীপের সেটটা আকাশি আর ব্লু থিমের উপর রেখেছি। আচ্ছা, এই চোদ্দো প্রদীপ চোদ্দো শাক নিয়মটি কাদের কাদের বাড়িতে আছে জানিও তো। আমি এখানে পুরো সেটটাতে অ্যাক্রিলিক কালার ইউজ করেছি। একটা ওভারি এফেক্ট দেওয়ার জন্য থালাটির মাঝখানে আকাশি আর চার সাইডে ব্লু কালার ব্যবহার করেছি। প্রদীপটাও সেম রেখেছি। এবার হোয়াইট আর ইয়েলো কালার দিয়ে ডিজাইনটা কমপ্লিট করেছি। দেন বার্নিশ করে নিলাম। আমার চোদ্দো প্রদীপের সেটটি রেডি।